Anarul media YouTube channel. আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। ভাই আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। এইমাত্র তারাবি নামাজ পড়ে আপনাদের কাছে লাইভে চলে এলাম আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি নিয়ে। নলেজ সিটির মাঠে কী কী উপস্থিত আছে আছে থাকছে, কী কী ফ্যাসিলিটি আছে না আছে, সেই সমস্ত জিনিস আপনাদের কাছে লাইভে আমি এখন তুলে ধরবো। নলেজ সিটির ভিডিও আজকে আমি দুটো ছেড়েছি ভাই, প্রচুর মানুষের সমাগম এখানে, মানে মানে একুশ মানে ঐতিহাসিক সালে সবাই একুশ বাইশ তেইশ তিন দিন এখনও বাড়ি, মানে পরশু থেকে, কালকে না পরশু থেকে স্টার্টিং শুরু, এখন থেকে নলেজ সিটির মাঠে প্রচণ্ড মানুষের ভিড় নেমেছে। তো সেই নিয়ে আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ লাইফে আমি আলোচনা করব। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, ভাইজানের কারা ভক্ত আছে আমাকে একটু কমেন্ট করবেন ভাই প্লিজ, আমার বলতে সুবিধা হবে আপনাদের। তো ভাই বলা বলি কথা, নলেজ সিটির মাঠে ভাই প্রচণ্ড মানুষের নীল ভিড় নেমেছে। এখন থেকে প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেল মানে পুরো বাঁধা হয়ে গেছে। তো কিছু চিত্র আমি আপনাদের কাছে তুলে ধরেছি, মানে বাস্তব। এখন ফুরফুরা শরীফে ঐতিহাসিক ইসালে সবে তিন দিন, মানে তিন দিনই রোজা থাকবে। নলেজ সিটির মাঠে হাজার হাজার মানুষের ইফতার খাওয়াবে আব্বাস সিদ্দিকী ভাইজান, নলেজ সিটির মাঠে খাওয়াবে, প্লাস প্লাস আব্বাস সিদ্দিকী তার বাড়িতেও খাওয়াবে, মানে দুটো দু জায়গা তার মেহমানদের দাওয়াত মানে খাওয়াবে ইফতারি। আর আব্বাস সিদ্দিকী এতটা ইফতার দেয়, মানে আঢালা ইফতার, মানে মানুষ খেয়ে শেষ করতে পারে না নলেজ সিটির মাঠে। কিছু দানও আছে, অনেক মানুষরা ভাইজানকে তারা দান করে, কে আপেল, কে কলা, কে শশা, কে লেবু, কে কে যে যেটা পারে সেটা ভাইজানকে তারা তারা মানে নলেজ সিটির মাঠে দান করে। এবারকার এবারকার ঐতিহাসিক ইসালে সবে তিন দিন মাঝের দিনে শুক্রবার পড়েছে। ইনশাআল্লাহ দোয়া করবেন আপনারা, নলেজ সিটি মাঠে আমি যাব, আপনাদের কাছে ফুল লাইভ দেব। তো আমি দেখতে চাই ভাইজানের ভক্ত কারা কারা আছে, আমাকে একটু কমেন্ট করবেন। হুম, আর এখন ভাই সোশ্যাল মিডিয়ায় এখন ব্যাপক হারে ভাইরাল চলছে।